এই ঈদে অরিজিনাল চামড়ার জুতো মাত্র চারশো টাকায় নাকি ভেজ দিচ্ছে এটা টাকা এটা হচ্ছে পাঁচশো চারশো টাকা হচ্ছে এইগুলো আচ্ছা দেখেন পাঁচশো আচ্ছা এগুলো হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে আপনারা পাবেন

খুব দ্রুত সাইজ নেই ছয়শ আচ্ছা এগুলো আশার ঠিকানা একটু বলে আমার ঠিকানা হচ্ছে হাজারিবাগ নতুন থানার পিছনে ঢাকা ট্যানারি মোড ঢাকা ট্যানারি মার্কেট আচ্ছা গোল্ডেল গোল্ডেন লেদার টু চাদরাত পর্যন্ত খোলা রাত পর্যন্ত খোলা আছে চাদরাতে একবার এই দিন সকাল পর্যন্ত খোলা থাকবে খোলা থাকবে আপনারা চলে আসতে পারেন